আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পাসপোর্ট। আমাদের দেশে সাধারণত পাসপোর্ট করতে গেলে দালাল চক্র প্রায় আট হাজার পাঁচশো টাকা থেকে প্রায় নয় হাজার টাকা পর্যন্ত চেয়ে থাকে। কিন্তু আসলে আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশ সরকারি ফি মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, দশ বছর মেয়াদি, আটচল্লিশ পেজের। কিছুদিন আগে আমি পাসপোর্ট তৈরি করতে গিয়েছিলাম এক দালালের কাছে। যখন আমি দালালকে জিজ্ঞেস করি পাসপোর্ট করতে কত টাকা লাগে, উনি আমাকে বলছে আট হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন। তখন আমি চলে আসলাম বাড়িতে। এসে আমি নিজে একটু গুগল ঘাটাঘাটি করলাম, দেখলাম সরকারি ফি কত। তখন আমি দেখে অবাক হয়ে গেলাম, সরকারি ফি মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, দশ বছরের মেয়াদি, আটচল্লিশ পেজের। এবং আল্লাহর উপরে ভরসা রেখে নিজেই নেমে পড়লাম, নিজের পাসপোর্ট নিজেই তৈরি করলাম মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, দশ বছর মেয়াদি, আটচল্লিশ পেজের। আমাদের দেশে সাধারণত আটচল্লিশ এবং চৌষট্টি পেজের পাসপোর্ট হয়ে থাকে এবং কোন পাসপোর্ট করতে কত টাকা খরচ হয় আপনাদেরকে আমি বলি শুনুন। পাঁচ বছর মেয়াদি একটা পাসপোর্ট যেটা সাধারণত সাত একুশ দিনে দেওয়া হয় সেটা হচ্ছে চার হাজার পঁচিশ টাকা এবং যেটা সাত দিনে দেওয়া হয় সেটা হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা এবং যেটা মাত্র দুদিনে দেওয়া হয় সেটা হচ্ছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা।
এবং সময় একটু এদিক ওদিক হতে পারে।
এবার আসুন, আটচল্লিশ পেজের একটা দশ বছর মেয়াদি পাসপোর্ট করতে গেলে সাধারণত একুশ দিনে যেটা ডেলিভারি দেওয়া হয় সেটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং যেটা সাত দিনে দেওয়া হয় সেটা হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা এবং যেটা দুই দিনে ডেলিভারি দেওয়া হয় সেটা হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আবার সেমভাবেই চৌষট্টি পেজের দশ বছর মেয়াদি একটা পাসপোর্ট যেটা একুশ দিনে ডেলিভারি দেওয়া হয় সেটা হচ্ছে আট হাজার পঞ্চাশ এবং সাত দিনে যেটা ডেলিভারি দেওয়া হয় সেটা হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ এবং যেটা দুদিনে ডেলিভারি দেওয়া হয় সেটা হচ্ছে তেরো হাজার আটশো। আমি এতক্ষণ আপনাদেরকে যা বললাম তা হচ্ছে সরকারিভাবে নির্দিষ্ট করা সরকারি ফি এবং তার ঊর্ধ্বে যা চাই তা হচ্ছে দালাল নিজেই পকেটে ভরে। তাই নিজের পাসপোর্ট নিজে তৈরি করুন। আপনি একটু সচেতন হলেই কি অনেক টাকা সেভ করতে পারবেন। কিছুদিন আগে আমি পাসপোর্ট তৈরি করতে গেলাম একটি একজন দালালের কাছে। তখন দালাল আমাকে বলল আট হাজার পাঁচশো টাকা লাগবে দশ বছর মেয়াদে একটা পাসপোর্ট করতে। তখন আমি ঘরে আসলাম, এসে ইউটিউবে দেখলাম, ভিডিও দেখলাম। এখন ভিডিও দেখলে দেখলাম খুবই সহজ, মাত্র দশ পনেরো মিনিট সময় লাগবে। আপনি দেখলে আপনিই পারবেন আবেদন করার জন্য। পাসপোর্টের জন্য আবেদন করবেন। আর অনলাইনের মাধ্যমে এখন ফি দেওয়া যায়। সাধারণত ফি দুভাবে দেওয়া যায়, একটা হচ্ছে অফলাইন এবং অনলাইন। অনলাইন হচ্ছে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আর হচ্ছে অফলাইন যেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন।
ভাই, নিজে একটু সচেতন হলে অনেক টাকা সেভ করা যায়, বুঝছেন? নিজের আত্মবিশ্বাস থাকলে সব কিছু সম্ভব। এখন বর্তমান হচ্ছে ডিজিটাল যুগ, এমন কিছু নাই যে যা ইউটিউবে পাওয়া যায় না। আপনি শুধু একটু খোঁজাখুঁজি করুন, দেখবেন সব কিছু আপনি ইউটিউব পেয়ে যাবেন এবং নিজের কাজ নিজেই করতে পারবেন। এই দালাল টালাল ধরার দরকার হবে না। আমি নিজেই আটচল্লিশ পেজ এবং দশ বছরের মেয়াদে একটা পাসপোর্টের জন্য আবেদন করেছি, যা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে করেছি এবং সম্পূর্ণভাবে আবেদন কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আজকে পাসপোর্ট অফিসে যাব।
এবং কি কি কাগজপত্র আপনি সঙ্গে নেবেন তা বলে দিচ্ছি।
পাসপোর্ট অফিসে যেতে আপনাদের কী কী কাগজপত্র নিতে হবে দেখে নিন। এটা হচ্ছে পেমেন্ট রসিদ। আপনারা যখন পাসপোর্টের জন্য আবেদন করবেন তখন যখন পেমেন্ট পেড করবেন তখন এরকম একটা রসিদ দিবে আপনাদেরকে। এটা হচ্ছে সামারি। সামারি সাধারণত দুই পেজের হয়ে থাকে, এক পেজ, এই এক পেজ। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন তিন পেজের হয়ে থাকে, এক পেজ, দুই পেজ, তিন পেজ। এবং নেবেন আপনাদের voter I D card, voter I D কার্ডের ফটোকপি এবং আপনাদের জন্ম নিবন্ধনের ফটোকপি এবং নাগরিক সনদ এবং আপনার বাবার জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার মাতার জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনি ওই জায়গায় যখন যে পেশাটি দিবেন, আমি স্টুডেন্ট স্টুডেন্ট পেশা দিয়েছি, তাই যে পেশা আপনি দিবেন ওই পেশার প্রমাণস্বরূপ আপনাকে কিছু নিতে হবে। তাই আমি আমার অ্যাডমিট কার্ড এবং এসএসসি সার্টিফিকেট নিয়েছি সাথে, এবং একটি কারেন্ট বিলের কারেন্ট বিলের কাগজ নেবেন। আসলে আপনারা যা মনে করেন পাসপোর্ট করতে অনেক ঝামেলা, কিন্তু আসলে কোনো ঝামেলা নাই, বুঝছেন? সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগবে একটা অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করতেন, এর বেশি কিছুই না। এই দশ পনেরো মিনিট কাজ করে একজন দালাল নিজের পকেটে আড়াই থেকে তিন হাজার টাকা ভরে নিচ্ছে। আপনি যখন ইউটিউবে গিয়ে ভিডিওগুলো দেখবেন তখন আপনি নিজে পারবেন একটা পাসপোর্টের জন্য আবেদন করতে। খুবই সহজ ভাই, খুবই সহজ। কি বলবো আর আপনাদেরকে। আজ আপনাদেরকে অনেক কথাই বললাম, কেউ মনে কিছু নেবেন না। আসলে আমরা চাইলে সব কিছুই সম্ভব, শুধু নিজেদের একটু আত্মবিশ্বাস দরকার। আমি সব কিছু আবেদন করার পর সব কাগজপত্র গুছিয়ে পাসপোর্ট অফিসে গেলাম, প্রথম সিরিয়াল দিলাম, তারপর ভিতরে গেলাম, যার পর ওই জায়গায় অ্যাপ্লিকেশনটা জমা দিলাম। দেওয়ার পর উনি আমাকে একটা টোকেন দিল, টোকেনটা দিয়ে অন্য রুমে গেলাম। ওই রুমে যাওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট এবং আমার ছবি এবং বায়োমেট্রিক্স করা হলো। তারপর আসার সময় একটা ডেলিভারি স্লিপ দিল এবং সাথে নিয়ে চলে আসলাম এটা বাসায়। এবং পাসপোর্ট যদি অফিসে আসে তাহলে আমার মোবাইলে এস এম এস আসবে, আর এস এম এস আসলে আমি পাসপোর্ট অফিসে যেয়ে আমার পাসপোর্টটি সংগ্রহ করে নিয়ে আসবো। এতটুকুই কাজ, আর বেশি কিছুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।